আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ক্লিপ সিস্টেমে hair replacement করা হয়। ক্লায়েন্টের পূর্বের অবস্থা দেখতে পাচ্ছেন, তার তালুতে এবং কপালের দিকে একেবারেই চুল নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা ক্লিপ সিস্টেমে হেয়ারটা লাগিয়ে দিচ্ছি। সামনে আমরা ট্যাপ ইউজ করেছি, যেহেতু তার সামনে চুল ছিল না, আর তিন পাশে তিনটি ক্লিপ ইউজ করেছি। চুলটা চিরুনি দিয়ে আঁচড়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এটা হিউম্যান হেয়ার তাই এটাকে আঁচড়ানো যায়। ভিউয়ার্স, এখন আমরা পাশের চুলের সাথে তার রিকোয়ারমেন্ট এবং ফেস রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ম্যাচিং করে দিব। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেশ জুতার শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে, হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আমরা চুলটাকে সেট আপ করে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দীর্ঘদিন ধরেই আমাদের সাথে আছেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আমাদের কাছে এসে hair replacement করে নেন, এজন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। বিশেষ করে অনেক অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, সবার প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা সবসময় চাই যে ক্লায়েন্টকে একটা বেটার সার্ভিস দিতে, সেটা সেটিং এর ক্ষেত্রে হোক, হেয়ার কোয়ালিটির ক্ষেত্রে হোক অথবা সার্ভিসিং এর ক্ষেত্রে হোক। আপনারা সবসময় আমাদের কাছে আসবেন, আমরাও চেষ্টা করব আপনাদেরকে বেটার সার্ভিস দেওয়ার জন্য। অনেক ক্ষেত্রে আপনাদের এসে আমাদের অফিসে দীর্ঘক্ষণ বসে থাকতে হয়, এজন্য আমরাও দুঃখিত। যেহেতু আমাদের কাজের প্রেশার থাকে, অনেক ক্লায়েন্টই আসেন আমাদের কাছে কাজ করতে, যে কারণে অনেক সময় ধৈর্য সহকারে বসে তারপর আপনাদের কাজ করে নিতে হয়, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে করে সব চুলগুলো কেটে ম্যাচিং করে দিচ্ছি। অনেকের প্রশ্ন থাকে ক্লিপ সিস্টেম hair replacement করার পরেও কি মাথায় রেখে ঘুম গোসল করা যায় কিনা। ক্লিপ সিস্টেমটা আসলে তাদের জন্য যারা ঘুম গোসলের সময় খুলে রাখতে চায়। আপনি যদি মাথায় রেখে ঘুম গোসল করতে চান সেক্ষেত্রে আরো দুটি সিস্টেম আছে। ট্যাপিং সিস্টেম করতে পারেন, Tape and glue system করতে পারেন। এই সিস্টেমে করলে মাথায় রেখে ঘুম গোসল সবকিছু করতে পারবেন।
আর ক্লিপিং সিস্টেমটা হচ্ছে সুবিধা, আপনি যখন ইচ্ছে তখন খুলতে পারবেন, যখন ইচ্ছে তখন পরতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন সব সময় আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি। অনেক ক্ষেত্রে অনেকে এসেই বলেন যে আদনান ভাই, আপনি যেটা ভালো মনে করেন, আপনি যেটা করে দিবেন সেটাতেই আমি খুশি। সেক্ষেত্রে আমি অনেক সময় ক্লায়েন্টের ফেস রিকোয়ারমেন্ট ট্রাই করি যে ফেসের সাথে যেটা সুন্দর হয়। আপনারা যেহেতু আসেন একটা সুন্দর সেট আপের জন্য, এজন্যই কিন্তু আমি সর্বদাই একটা ভালো সেট আপ দেওয়ার চেষ্টা করি। আমি সবসময় বলি যে 100% ট্রাই করব ভালো করার ইনশাল্লাহ। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেশ জুতার শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে আমরা চুলটাকে সেট আপ করে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা চুল কাটা শেষ করেছি, এখন হেয়ার ড্রায়ার করতেছি, চুলটা শুকিয়ে দিচ্ছি। এরপরেই কিন্তু আমরা ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে। এ পর্যায়ে একটি অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুক। কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনার যদি এই চুলের প্রবলেম থাকে তাহলে আপনিও সেম স্টাইলে hair replacement করে নিতে পারেন। যদি আপনার এই স্টাইলটি পছন্দ না হয় তাহলেও চিন্তার কোনো কারণ নেই। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি ভিডিও, কোনো না কোনো একটি কাজ আপনার ভালো লেগে যাবে, সেই স্টাইলে আপনি hair replacement করে নিতে পারবেন। কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।